Hello বন্ধুরা, তো চলে এসেছি একটা নতুন ব্লগে। আজ দেখাবো আমার বাড়িতে কি কি গাছ আছে। দেখো, এটা হচ্ছে একটা পঞ্চজবা ফুলের গাছ, যেটা কি সুন্দর না, পুরো ঠিক তোমাদের মতো। এরপর আছে টগর গাছ। দেখো টগর গাছে কত ফুল ফুটেছে। আর এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে নিম গাছ। এরপর এই গাছটা হচ্ছে তোমার জবা গাছ, কিন্তু ফুল আজকে ফোটেনি। এরপর চলে এসেছি অশ্বত্থ গাছে। আর পেঁপে গাছে দেখেছো বন্ধুরা কত পেঁপে ধরেছে? একটা পেঁপে কি পারবো? না, পারলে মা বকে। এরপর আছে জাম গাছ। আর পেয়ারা গাছে দেখছো বন্ধুরা, পেয়ারা ধরেছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এরপর চলে এলাম আম গাছে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে না বন্ধুরা। এরপর দেখো আমের সুন্দর মুকুল এসেছে, এটা জানি না কি আম হবে, দেখা যাক এটা কি হয়। তারপরে এটা হচ্ছে আতা গাছ। আতা গাছে এই সময় আতা হয় না, তো একটু গরমকালেই আতা হয়। আর আছে আমার সবচেয়ে ফেভারিট জবা ফুলের গাছ। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখছো? তো এরপরেই বাড়ির সামনেই আছে আমাদের তুলসী গাছ। এটা কি তুলসী বলতে পারবে তোমরা?
এখন তুলে নিচ্ছি কুমড়ো ফুল, যেটার বড়া খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।